সবাইকে স্বাগতম আমার ইউটিউব চ্যানেল modern construction technology তে। আমি এখানে শেয়ার করি নির্মাণ কাজের বিভিন্ন অভিজ্ঞতা এবং প্রয়োজনীয় টিপস। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে একটি কার্বুরেটর মেরামতের মাধ্যমে একটি মেশিন ঠিক করা যায়। পুরো প্রক্রিয়াটি দেখলে আপনারাও সহজে এই কাজটি করতে পারবেন। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো স্টার্ট দেওয়ার চেষ্টা করলাম কয়েকবার, কিন্তু এই মেশিনটা স্টার্ট হইতেছে না। আমি যেটা দেখতেছি সেটা হলো কার্বুরেটর দিয়ে অটোমেটিক তেল পড়তেছে, পেট্রোল পড়তেছে। যেটা ধারণা করতেছি সেটা হলো কার্বুরেটরে হয়তোবা অনেক বেশি ধুলা, বালি, সিমেন্ট, পানি জমে আছে। পানি বা বালি অতিরিক্ত জমে গেলে ফ্লোটিং কাজ করে না, যে কারণে অটোমেটিক তেল পড়তে থাকে কার্বুরেটর দিয়ে। মেশিনের এসব সমস্যায় যেটা নিয়ম সেটা হলো আমি আমার বস মাসুদ রানারে জানাবো, বস মেশিন চালু হচ্ছে না বা মেশিন ডিস্টার্ব, নষ্ট, এটারে রিপে করে আবার আমারে দিয়ে যান। তখন বস সময় করে এখানে আসবে, তারপরে কি মেশিনটা নিয়ে যাবে সার্ভিসিংয়ে, মেকানিক ঠিক করবে, আবার বস দিয়ে যাবে সাইটে সেই ঠিক করা মেশিন। তো এখানে বসের অনেক সময়ের ব্যয় হবে এবং অর্থেরও ব্যয় হবে, অথচ সামান্য চেষ্টা করলে এটা সমাধান করা যায়। তো আপনি যদি রিপেয়ারিং বা মেরামত করতে চান, অবশ্যই আপনাকে অগ্নি নির্বাপক যন্ত্র সাথে রাখতেই হবে। সব সময় আমার স্টোরে থাকে এবং সেগুলো আমি বিশেষ মেরামতের কাজের সময় কাছাকাছি রাখি। এটা অগ্নি নির্বাপক, ABC powder, fire extinguisher. এখন প্রথম ধাপ, আর প্রথম ধাপে মেশিনের কার্বুরেটর খুলতে হবে। এজন্য প্রয়োজন হবে আমাদের যে স্ক্রু ড্রাইভার, স্পানার। তো আমার এখানে দুই সেট মোটামুটি মেশিন রিপেয়ার করার মতো বা মেশিন রিপেয়ার করার উপযোগী দুই সেট স্পানার বা স্ক্রু ড্রাইভারের সেট আছে। এক সেট আমার স্টোরে আর এক সেট হচ্ছে কাজের জায়গাতে উপরে টপ লেভেলে সবসময় থাকে। তো এই যে আপনারা দেখতেছেন যে কিভাবে কার্বুরেটর খোলা হয়। কার্বুরেটরের সাথে যে মেটেরিয়ালগুলো আছে, যে governor lever set, governor lever rod, এখানে তিনটা অংশ থাকে, দুইটা স্প্রিং এবং একটা কন্ট্রোল রড। তো খুবই ধীরে ধীরে আমি কাজ করতেছি যেন কোনো একটা মেটেরিয়াল নষ্ট না হয়। তো যেহেতু আমরা কার্বুরেটর ঠিক করব, সেহেতু কার্বুরেটরের যে অংশগুলো সেগুলো তো চিনতে হবে কি ঠিক করব। তো কার্বুরেটরের অংশগুলা, যে প্রধান অংশগুলা, সেগুলোর নাম হলো এয়ার ফিল্টার, Choke lever, throttle body, float chamber, jet. Jet আছে দুই প্রকার, একটা হচ্ছে মেন জেট, পাইলট জেট। তারপর আছে নিডল ভালভ এবং গ্যাসকেট ও সিল। এই মোটামুটি 7টা থেকে 8টা অংশ দিয়ে এর সমন্বয়ে কার্বোরেটরটা গঠিত। তো প্রত্যেকটা যন্ত্রই আমরা খুলে আলাদা করব এবং সেটারে পরিষ্কার করে পুনরায় রিইনস্টল করব। তো এই দেখেন এর ভিতরে কি পরিমাণ পানি এবং কংক্রিট, ধুলাবালি, সিমেন্ট। কারণ দীর্ঘদিন চলার কারণে ঝড় বৃষ্টি সবসময় তো আমাদের মেশিন চলে, আর সে কারণেই প্রচুর পানি জমে গেছে ভিতরে। আর পানি জমতে জমতে এমন একটা সময় আসে যে আর কাজ করে না। তো এই কার্বুরেটর দিয়ে অটোমেটিক পানি পড়তেছিল, অটোমেটিক তেল পড়তেছিল। যেহেতু অটোমেটিক তেল পড়তেছিল তখন বুঝতে পারছিলাম যে ভিতরে পানি জমে গেছে অতিরিক্ত। তো যে মেন জেট সেটার এখন খুলতেছি, এটার ভিতরেও যেন সহজে পরিষ্কার করতে পারি। এই হলো সেই অংশগুলা। তো এখানে কি কি খুললাম, needle valve, main jet, pilot jet, float chamber, choke lever, এই অংশগুলা। এখন পেট্রোল দিয়ে এগুলো আরো 2-3 বার পরিষ্কার করব, কারণ পেট্রোল আপনারা জানেন অনেকটা নর্মাল অ্যাসিডের কাছাকাছি কাজ করে, খুব সহজেই পরিষ্কার করা যায়। কিন্তু যেহেতু পানির সাথে যে এই ট্যাঙ্কিতে মিক্স হয়ে গিয়েছিল, সে কারণেই জমতে জমতে আমার কার্বোরেটরের এই অবস্থা। তো আমি এই যে আমার প্রত্যেকটা অংশ, কার্বোরেটরের প্রত্যেকটা অংশরে এক এক করে ধরতেছি। থ্রেটল বডিটারে নিচে রাখলাম। এখন যে মেন বডি, মেন বডিটারে কয়েকবার ধুয়ে ফেলতে হবে এবং যেই সব লাইনগুলো আছে, যে লাইনগুলো দিয়ে তেল পেট্রোল প্রবাহিত হয়, প্রত্যেকটা অংশরে, প্রত্যেকটা লাইনরে পুনরায় পরিষ্কার করে চেক করতে হবে যে এখানে আর কোনো জ্যাম আছে কিনা, কোনো ব্লক আছে কিনা। তো এখানে আমি এক এক করে সবগুলাই পরিষ্কার করতেছি, আর পরিষ্কার করার জন্য ব্যবহার করতেছি পেট্রোল। এই ট্যাঙ্কিটা অলরেডি আমি পরিষ্কার করে দিয়েছি প্রথমেই খুলে, এবং যে পানিগুলো ফেলাই দিয়ে ভালো পেট্রোলগুলো ঢুকিয়ে দিয়েছে, যেন নতুন করে আর কোনো সমস্যা না হয়। তো আমি এই যে রিইনস্টল করতেছি, এটা হচ্ছে মেন জেট। মেন জেট যদি সমস্যা হতো তাহলে অবশ্যই এটা পাল্টে দিতাম, কিন্তু সমস্যা হয় নাই, এটা ভালো আছে। তো এটা ইনস্টল করার নিয়ম হলো ফুল টাইট দিতে হবে, তারপরে দুই প্যাচ লুজ করে দিতে হবে, তাহলে যে পেট্রোলের যে সরবরাহ সেটা সঠিকভাবে থাকবে। এখন আসি নিডল ভালভ ফ্লোটিং। এই ফ্লোটিংটারে যে ভালভ, প্রথমে ভালভ ইনস্টল করলাম ফ্লোটিং এর সাথে, এরপরে নিডল দিয়ে এটার লক করে দিলাম। এখানে তিনটা অংশ আছে, একটা ফ্লোটিং, নিচে আছে ভালভ, আর লক করার জন্য নিডল। এই যে এখন ফ্লোটিংটা এভাবে আপ ডাউন করবে তেলের প্রেসারের উপরে। তো বডিটারে এখন আমাদের আটকানোর সময় হয়েছে। তো আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন যে আসলে খুবই সামান্য কি অনেক কারণ থাকে যেসব কারণে আমাদের মেশিনগুলা স্টার্ট হতে হয় না বা স্টার্ট হতে সমস্যা হয়। তো এটা হচ্ছে যে রড সেট, সে রড সেটের তিনটা অংশের দুইটা, আর একটা অলরেডি লাগানোই আছে। তো আমি আগেই বলেছিলাম যে আমাদের কনস্ট্রাকশন সাইটে মেশিন যে পরিমাণ নষ্ট হয়, প্রতি তিনটা মেশিনের দুইটাই সহজেই মেরামতের যোগ্য, আর চলতে চলতে যখন তার হেড বা ভাল্ব খেয়ে যায়, নষ্ট হয়ে যায়, যখন কোনো কম্প্রেশনের সমস্যা হয়, প্রেশার না থাকে, তখন কি সেটার ভাল্ব পরিবর্তন করা লাগে, হেড পরিবর্তন করা লাগে। বড় বড় কাজগুলোর হিসাব আলাদা, কিন্তু অধিকাংশ ক্ষেত্রেই প্রতি তিনটা রবিন ইঞ্জিনের দুইটাই সামান্য কারণেই স্টার্ট হয় না বা স্টার্ট হতে সমস্যা হয়। তো আপনারা দেখতেছেন যে আমি কিভাবে এই যে কার্বোরেটরে পুনরায় লাগাইতেছি। আমি আমার spark plug, air filter, governor lever সবগুলারই check করেছি বা এগুলাতে কোনো সমস্যা দেখি নাই। ইগনিশন কয়েল, ফ্লাই হুইল যেটাও আমি রিপেয়ার করতে পারি, সেটাই কোনো সমস্যা নাই, কারণ স্পার্ক করতেছে। তো যে সমস্যাটা ছিল সেটা হচ্ছে কার্বোরেটরে, কারণ পানি জমে গিয়েছিল এবং অটোমেটিক তেল পড়তেছিল অতিরিক্ত পানি জমার কারণে দীর্ঘদিন, পানি আর বালু, সিমেন্ট। তো প্রতি তিনটা মেশিনের দুইটা মেশিনের যে সব সমস্যা হয় সেগুলো হলো ট্যাঙ্কিতে পানি জমা, ময়লা জমা, কার্বোরেটরের সমস্যা, স্পার্ক প্লাগের সমস্যা, air filter block, governor lever যেটা সেটার ভুল সেটিং এবং ইগনিশন কয়েল বা ফ্লাই হুইল, এটাতে ধুলাবালি বা মোবিল তেল এগুলো জমে গেলে তখন স্পার্ক লাগে, স্পার্ক করে না। হ্যাঁ, তো চলুন দেখা যাক আমাদের ফলাফল কি সার্ভিসিং এর। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আপনারা দেখলেন যে দুইবার চেষ্টা করলাম এবং দুইবারেই স্টার্ট হয়েছে। এখন সময় এটারে উপরে উঠাই দেওয়ার। তো আমার অলরেডি কংক্রিটের অর্ডার হয়ে গেছে, কিছুটা সময় ছিল হাতে, তো চিন্তা করলাম যে এই সময়ের ভিতরেই আমার মেশিনটারে রিপেয়ার করার চেষ্টা করি এবং সেটাতে সফল। অলরেডি আমার কংক্রিটের লরিও চলে এসেছে। এখন আমার যে কংক্রিটের টোং, এটার ভিতরে করে মেশিনটারে উঠাই দেব স্ল্যাবে।
যেখানে আমার টিমের বাকি সদস্যরা রয়েছে, এবং আমি নিজেও চলে যাব উপরে টপ লেভেলে। এই যে আমার লরি চলে এসেছে অলরেডি। এই ছিল কার্বুরেটর মেরামতের মাধ্যমে মেশিন ঠিক করার পুরো প্রক্রিয়া। আশা করি এই ভিডিওটি আপনাদের কাজে আসবে। আপনারা যদি এই ধরনের আরও ভিডিও চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে কাজ করবেন। মালয়েশিয়াতে আসতে চাইলে অথবা মালয়েশিয়ার কাজ সম্বন্ধে জানতে চাইলে অবশ্যই সাথে থাকবেন।